squash একটি বিদেশি এবং শীতকালীন সবজি। শসা ও মিষ্টি কুমড়ার ক্রসিং করে squash নামে সবজিটি আবিষ্কার করা হয়েছে। squash হলুদ ও সবুজ রঙের হয়ে থাকে। অধিক পুষ্টি সমৃদ্ধ ও মুখরোচক এই squash এখন জনপ্রিয় হয়ে উঠেছে। ফলে বাজারে এর চাহিদা রয়েছে প্রচুর। হবিগঞ্জের বাহুবল উপজেলার ভুলকোট গ্রামে হলুদ ও সবুজ রঙের squash চাষ করে লাভবান কৃষক মোহাম্মদ সানু মিয়া। সড়কের পাশ দিয়ে যাওয়া আসার সময় তাকালেই যে কারো চোখ আটকে যাবে। মাত্র ৮ শতক জমিতে স্কোয়াশের বাম্পার ফলন হয়েছে। উপসহকারী কৃষি কর্মকর্তা শামীমুল হক শামীমের পরামর্শ নিয়ে চলতি বছর এ সবজি চাষ করেন সানু মিয়া। squash চাষে তার ব্যয় হয়েছে প্রায় ৪,০০০ টাকা। সানু মিয়া ৪ বছর পূর্বে জমিতে প্রথমে সবুজ রঙের squash চাষ করে লাভবান হয়েছিলেন। তাই চলতি মৌসুমেও দুই রঙের squash চাষ করেছেন। মালচিং পদ্ধতিতে পোকা দমনে ব্যবহার করা হয়েছে হলুদ ও ফেরোমন ফাঁদ। ইতিমধ্যে বিক্রি শুরু হয়েছে।
উপসহকারী কৃষি কর্মকর্তা মোহাম্মদ শামীমুল হক শামীম সাহেব, উনি আমাকে এই প্রযুক্তি দিয়েছেন squash চাষের। উনার পরামর্শ মতে আমি আজকে 5 বছর যাবৎ আমি এইগুলা আমি ফলাইতেছি, আমি বাজারে বিক্রয় করতেছি, আমি অনেক লাভবান আছি। অন্যান্য ফসলের তুলনায় আমার এটার মধ্যে অনেক আমি লাভবান আছি।
অক্টোবর মাসে স্কোয়াশের চারা রোপণ করা হয়। চারা লাগানো থেকে শুরু করে squash সংগ্রহ পর্যন্ত জমি সবসময় আগাছামুক্ত রাখতে হয়। পরাগায়নের ১০ থেকে ১৫ দিনের মধ্যে squash সংগ্রহ করা যায়। তখনও squash সবুজ রং থাকবে এবং মসৃণ ও উজ্জ্বল দেখাবে। আর হলুদ রঙেরটা শুরু থেকেই হলুদ হয়। উপজেলার দ্বিমুড়া কৃষি ব্লকের উপসহকারী কৃষি কর্মকর্তা শামীমুল হক শামীম বলেন, দেশের বিভিন্ন অঞ্চলে স্কোয়াশের চাষাবাদ বাড়ছে।
এখন এই squash দেখে অনেকেই বৈদ্যের বাজার বিভিন্ন জায়গাতে দেখছি যে চাষ হচ্ছে এবং এই সবজিটা মিষ্টি লাউ যেরকম ঠিক সেরকম খাইতে হয় এবং এটার মধ্যে অনেক বিভিন্ন ধরনের পুষ্টি উপাদান রয়েছে এবং এখানে এই গ্রামে যে সবজি চাষ হয় একদম বিষমুক্ত। এখানে ফেরোমন ফাঁদ ব্যবহার করেছে, হলুদ ফাঁদ ব্যবহার করেছে। কারণ ফেরোমন ফাঁদগুলো যেবার ব্যবহার করছে পানি দিতে হয় না। আবার দেখা যাচ্ছে যে আপনার গিয়া পানি দেওয়ার যে অতিরিক্ত ঝামেলা, ওটা থেকে ফেরোমন ফাঁদটা ব্যবহার করা হয়েছে।
হবিগঞ্জ থেকে মোহাম্মদ মামুন চৌধুরীর তথ্য ও ভিডিও নিয়ে রিপোর্ট Risingbd.com।
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন 20 লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।